গুগল চাচি, বাইতে বউ খেদানির বুদ্ধি কি?
বউরে একসাথে 3 দিন পিটাইলে বউ বাড়িতে থাকবে না।
শালা গুলাম, আমারে কেমনে খেদাবি ঘরের থেকে হেই বুদ্ধি করস, তোর মা বাবারে কেমনে খেদাবি হেই বুদ্ধি কর, জলদি কর। জিগা জিগা, নাহলে তোর একটা দিমু। জিগা।
আমি
জিগা। জিগা, তুই তোর মা বাপেরে কেমনে বার করবি হেইটা জিগা জিগা।
কইতেছি কইতেছি। গুগল চাচি, বউয়ের কথায় বাইতে মা বাহেরে বাহরার বুদ্ধি কি?
মা বাবাকে খেতে না দিলে ঘর থেকে বের হয়ে যাবে।
হ্যাঁ, এখন থেকে আজকের থেকে তোর মা বাবার খাওয়া বন্ধ। শালা গুলাম, তুই আমারে বার করতে চাইছিলি ঘরের থেকে? হ্যাঁ।
বৌমা এটা কি কগো, আমরারে বলে বাইতে বা কইরা দিব, গুগলের ইনতে হ্যাঁ শিখালো।
দেখছো কারবার। আচ্ছা বৌমারে গিয়ে ভাত ছাই দেই, চলো নি।
হ হ হ। বৌমা, তোমার হরের আর আমার খিদা লাগছে, দিলা দিলা ভাত দেওনি খাই।
হ, দিতাছি।
বউ বালা হয়ে গেল নাকি? বাদ দে হেদা আইনা দিব।
বৌমা দেখা ভাত দিতাছে। হ্যাঁ।
নেন আম্মা, আব্বা নেন।
বৌমা, তোমারও কইলাম ভাত দেও, তুমি থালির মধ্যে চাইল দিছো। হা।
হেই আম্মা, এটি ভাতে, আপনি বুড়া হয়ে গেছেন, তার লিগে চোখে দেখতাছেন না।
হাই হাই বৌমা, আমরা তো অত বুড়া হইছি না যে চোখকে দেখতাম না। কাঁচা কার ফুল আর চাউল দা কইতাছ ভাত দিছ।
মাগি, আব্বা আমারে দেখা যা বাইতে বাহরে হের শান্তি হইব।
বৌমা, এই চাউল দি কিবা খাইম তুমি কমনি?
এই বুড়ি, খাইলে খা, না খাইলে নাই, তোরা দুই বুড়া বুড়ি চোখে দাও, এটা কি আমার দোষ?
বৌমা, বৌমা গো, এডি ভাত না তো, এডি মাইয়া চাউল আর কার ফুল দিছে রে, কি ভাই এই যে খারে তামসা দেহে।
রাব্বুল কো? কিরে গুলাম, তুই দেহস না তোর বাবা করতাছে কি? হ্যাঁ।
আমা, তোমরা তো এডি বাতেই দিছে তোমরার বৌমা।
এই গুলাম, এডি ভাত, এডি ভাত।
এডি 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 ভাত, এটা বউয়ের গুলাম সাজে, এটা বউয়ের গুলাম হয়ে গেছে সেরা এটা।
ওহন তোমরা চোখে দেখো না, এটা তোমরা দোষ, এটা আমরা দুজনে কোকে।
ভাত দিছি, খাইলে খান, না খাইলে আমার দিন, খালি দিন। আর 2 মিনিট কা চলো।
না বউ এটা কি শুরু করছে? হ্যাঁ, ভাত চাইছি চাউল দিছে। হ্যাঁ গুলাম, তুই চাইলি দেখে হেরা কইতাছ এডি ভাত।
না বউয়ের গুলাম সাজছস তুই।
বেড়াইন মানুষ যাইব কই, বউয়ের কথা শুনলে মা বাহে কো বউয়ের গুলাম।
এই মা বাহের কথা শুনলে বউ কো মা বাহের গুলাম, কও কি করবাম?
কি করবে? বেড়া সাজ বেড়া, বুঝছস? তুই তো সিধা এইডা, তুই সিধা এইডা। বেড়ির কথা মতো আমি শুনছি না, তোর মাই শুনছে না, তুই যে কইতাছস, হ্যাঁ, গুগলের টানতে আইডিয়া লস মা বাপটা কি বাবাইতে বাহরবে, হারাম দাদা।
হ্যাঁ রে বাবে, আমরা কিচ্ছুই খেয়াল রাখি না, সব দেখতাছি। তোরা দুইজনে মিলে দেখি শুরু হরছত, সব দেখতাছি। খারো, সম্পত্তি কিন্তু তোর নামে একটাও হইতো না, অহন্তরি তোর বাহার নামে আছে। যদি সম্পত্তির ভাগ লইবার চাস তাহলে আমরা মরার আগ তুই খেজমত করুন লাগবো, নাইলে সম্পত্তির ভাগদার এবার পারতো না গুলাম। হুম।
আম্মা আম্মা, কত খাইবেন নেন খান। আমি তো খেয়াল করছিলাম আম্মা, আপনি কি বুঝেন না? খান খান খান।
ওহন কি বাবা টানলা?
হ্যাঁ হ্যাঁ আব্বা খাও, মুটিয়ে মুটিয়ে খাও, আমারে খাওয়াই দাও।
হ হ।
মুটিয়া মুটিয়া মারে
গুলাম, ওহন ওহন কিবা বাত চোখে দেহস? হ্যাঁ, এত তো চাউলের বাত কইতাছিলি।
আম্মা খায় খায় জলদি মরেন, খান জলদি খান জলদি খান।
খায়া মরতাম আমরা।
না
হ্যাঁ, ওহান সম্পত্তি আমরার নামে শুনছ যে এ লেগে ভাতের ডেকসি এনে দিছ। হ্যাঁ, তোমরাও দেখবার আছে। ল ইয়া বাদ গিয়া ঘর খাই গিয়া, তোর কপালে দুঃখ আছে কই দিলাম।
এই মাগি, অহন কিরম বুঝলি?
তো তুমি আমার আগে কও নাই কে লিগা যে আব্বা আর আম্মার নামে সব সম্পত্তি, তাহলে তো আমি এই যন্ত্রণা দেই না।
তারা মরছে না, অহন আমার নামে আয় করবো না। যা।